ফাইনালি গাইস আজকে উঠছি আমরা সাইকেল নিয়ে গাইস। এই যে দেখতে পাচ্ছ গাইস, সাইকেলে বহুত কষ্ট হচ্ছে গাইস ওভারব্রিজ উঠতে। এতটা গাইস উঠে উঠে এলাম, কি বলবো গাইস, সেই লেভেলের কষ্ট আমার হয়নি, দ্বীপের হচ্ছে কষ্ট গাইস। গাইস দেখতে পাচ্ছ চলে এলাম ওভারব্রিজের ওপর। অবশ্যই নাকি এই সামনে গাইস লেভেলের জিনিসটা আছে, এখন দেখাবো একটু বাদে। এই তো
এগুলো হাওয়া নাই ব্যাপার,
চল সিঙ্গেল আছে, চল সিঙ্গেল আছে, চল চল চলেন মামা টান দেন।
সিঙ্গেল হইবে সিগন্যাল।
ওই ও ভাই এইসব পড়ালেখা জানি না বলে। Guys I love my Bardhaman guys.
ওকে হাতে করছি
Guys কেমন লাগছে এখানটা তোমরা কমেন্টে জানিও গাইস।
বাবারে,
সেই লেভেলের এনজয় গাইস ওভারব্রিজে উঠে। ভাই খুব কষ্ট হলো ভাই সাইকেল টেনে। আরে গাইস বহুত কষ্ট রে ভাই গাইস, পেছনে বসে আছি খুব কষ্ট গাইস, কি বলবো
দেখা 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 সাথে দেখা।
গাইস কেমন লাগছে গাইস।
এই শালা
সাইডে মসজিদটা লিবি হয়ে গে সুমন, ইয়ে সুমন বলছি দীপ, এদের ট্রেন লাইনটা ক্যামেরা অত ভালো না। এইটা গাইস ওভার ব্রিজ আমাদের দারুণ দেখতে গাইস।
ওটা ফ্লাইওভার বলতে হয়, ফ্লাইওভার।
কি ফ্লাইওভার মানে এটা ফ্লাইওভার। আর গাইস এই যে মসজিদটা আসছে এখানে, সেই লেভেলে ভিডিও হবে।
জুনছি যাবো তখন করলে ও সাইকেল, এটা বেদম মজা লাগে।
গাইস এই লেভেলে এনজয়। ও আবার গাইস উঠার সময় এই দিয়ে দেখা হবে, সেই এনজয় হবে। তখন আমি টানবো নাকি খেলটা। ও ও ও গাইস এই দিক থেকে নামলাম আমরা,
ভাই কি
সেই লেভেলে এনজয় গাইস। আর কত গাইস বলবো। আর গাইস আমি প্রথমে তো বলতে ভুলে গেছি, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি।
এই বে
তো চলে এলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে।
এতক্ষণে
গাইস একটু দেরি হয়ে গেলো, আমি ভুলে গেলাম। তো গাইস এই যাচ্ছি হাটন পিত্তলা এদিকে যাচ্ছি। আর আমাদের ভাই আমাদের ইন্টেলিজেন্ট বয়, সারাদিন পড়ায় ব্যস্ত, তুই কথা বলবো না ভাই, হাই করে দাও।
হায় হায়
Good job.
আস্তে।
কটা বাজে?
হ্যাঁ,
কটা বাজে? কটা?
ওটা পেছনে 10:54। গাইজ এখানে কিন্তু অনেক ভিড় আছে, জাম মানে বেশি জাম না, হালকার মধ্যে জাম আছে। ছোট রোড তো, আর অনেক বাস যাচ্ছে গাইজ এইদিকে, দেখতে পাচ্ছি সেই লেভেলের ভিড়। আর গাইজ হ্যাঁ, তোমাদের একটা কথা যে গাইজ তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট দিচ্ছ। আমার একটা ভিডিওতে গাইজ 1.1 লাখ ভিউজ হয়ে গেছে, মানে 1,17,000 ভিউজ হয়ে গেছে এটাতে। গাইজ অনেক অনেক সাপোর্ট দিচ্ছে, thank you guys all my ফ্রেন্ডকে। তো গাইজ এমনি করে সাপোর্ট করো গাইজ, দোয়া করবো। আর গাইজ আমার 700টা সাবস্ক্রাইব হয়ে গেছে, 718টা। আর গাইজ তোমরা একটু সাপোর্ট করো, 1K করে দাও গাইজ। আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে, অন হতে চলেছে নাকি? অন হতে চলেছে, সুন সুন হয়ে যাবে, অসুবিধা নাই। ইনশাল্লাহ একদিন 1K subscribe হবে। ভাবিনি গাইজ কোনোদিন আমি এত ভিউজ পাবো একটা ভিডিওতে, মিনিমাম গাইজ অনেক অনেক। তো ফাইনালি আমরা কেষ্টপুর থেকে পুরো হাটদান পীরতলা চলে এলাম। আর এটা হাটদান পীরতলা ইয়েটা নাকি
পীর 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 পীরতলা পীর
পীরতলাটা, পীরতলা। এই তো গাইজ, আগে ছোটবেলায় গাইজ এখানে খুব আসতাম।
আছিস?
হ্যাঁ সত্যি ভাই আসতাম, দাদিদের ঘর তো এখানে আমার, এইখানে গাইজ আমার দাদিদের ঘর। সেদিন আমরা অনেক দূর গেলাম বল।
অনেক দূর, অনেক দূর।
তো গাইজ আর যেমন এখানে আমাদের স্টপ, এবার গাড়িটা ঘুরে নিবো। আবার গাইজ দেখা হচ্ছে ওভারব্রিজে ওঠার সময়।
A few moments later.
তো গাইজ মসজিদটা এখান থেকে দারুণ লাগছে নিচে থেকে, দারুণ আছে মসজিদটা। আর ওভারব্রিজের ওপর দিয়ে উঠে ঘর যাচ্ছি কেন না, ওই নিচে যে ব্রিজ আছে ওইদিকে ব্রিজে ভেঙে দিয়েছে অনেক জায়গায়, পুরোনো ব্রিজ তো কখনো কখনো ভেঙে যাবে, তো ভেঙে ভালো করছে। তো এই যে উঠছি সেই লেভেলে এনজয় হচ্ছে, আর দ্বীপ টানছে, আমি তো বসে এনজয় করছি শুধু। তো গাইজ ওইদিকে ওভারব্রিজটা আছে ওইদিকে, তো সেই লেভেলে এনজয়টা হবে না এইদিকে।
ওইদিকে আরো বেশি কষ্ট, তুই চড়ি না।
হ্যাঁ আর তারপর রাস্তা আছে ওই দিকে উঠতে হতো তোকে, তো সে একই দুইটা।
ওইদিকে আরো, এদিকে আরো বেশি কষ্ট।
মসজিদ দেখা যাচ্ছে। তো ভাই টান, ভাই টান, ভাই টান টান। আমার তো সেই লেভেলে এনজয়, বসে বসে জল টেঙ্গে এটা নাকি ছোটখাটো কিনে কে টানবে? দীপা টানতে পারছে না, হেঁটে টাকা যাচ্ছি আমরা বহুদূর, পুরো অফিসে বসে হেঁটে যাবো, সেই নামার সময় গড়ান আছে ওইখানে সেই চাপবো। চলো গাইস, গাইস সবাই হেঁটে যাচ্ছে, অনেক উঁচু রাস্তা না তাই। ভাবি গেলি আমার তো বসে বসে আমি কোনোদিন টানি না, দ্বীপে সবসময় টানে আমাকে। গাইস অনেকটা উঠলাম, ওই না না উড়ি ফোন রাস্তা দিয়ে মসজিদটা গাইস দেখা যাচ্ছে, জুমটা করি একটু। মসজিদটা যাই বল দারুণ লাগে। আরে এমন কেউ নাই যাই মোটরসাইকেল আছে তাই ভিডিও করে বল। ব্লগার আমরা ছোটো ছোটো ব্লগার, বড় বড় ব্লগারও আছে। গাইস যাওয়ার সময় দেখতে পেলাম ব্রিজটাকে, আবার আসার সময় আবার দেখছি ব্রিজটাকে। অনেক উঁচু হাইট গাইস ব্রিজটা।
ফোনটা তুলে রাখবি, ফোনটা অটো
হ্যাঁ ওইদিকে না তো ওইদিকে হয়নি, একটু লেপা যায় ওখানটা। স্টেশনটা ও কাজ হচ্ছে বললাম না, কাজ এই যে ওইটা আগেকার ব্রিজ আমাদের, ওখানে কাজ হচ্ছে গাইস দেখতে পাচ্ছ। আর স্টেশন এটা বর্ধমান রেল স্টেশন। ব্রিজটা অনেক পুরোনো বলে তাই ভেঙে দিয়েছে, তাই নতুন করে করছে আবার।
ফোনটা নিবি?
এ বর্ধমান ইয়ে। ও এই দিকটা আছে, নামছে আবার এইদিকে, অফিস এইদিকে।
দেখ
ও প্যাডেল করতে হবে না, সেই লেভেলে এনজয়। আমি আসি রোজ এইদিকে মিনিমাম মায়ের সঙ্গে বাজার তো যেতে যাই, ও বলতে না। ও আমার চুলে ওই চুলটা উঠছে আমার। গাড়ি যদি গাড়ি ফাড়ি আসছে, ও সামনেটা মনে হচ্ছে জাম আছে বল, তুই জাম নাই, তুই মনে হয় জাম না, কি জিনিস করছে মানুষ কে আমরা তবে ওইসব ভয় হবে না।
যদি পড়ে যায় এখনই।
এই দিকে গাড়ি নামলাম দুর্গাপুর, এই সিগন্যাল লাল চলে না, শুধু দিব না, শুধু শুধু সামনে দাঁড়াতে হবে।
কি হচ্ছে কি না পুজো হচ্ছে বল? হ্যাঁ। আর এইটা গাইস, এটা হচ্ছে ঝুলা মন্দির। এইটা রোডে ব্লক করে বাইরে যাচ্ছে খালি। হ্যাঁ, লোক আমাকে দেখলে পাড়ার লোকরা কি বলবে, সবাইকে দেখ কি করে চুল ফুল তো কেটে দিলাম। গাইজ আজকে ব্লগটা এ পর্যন্ত। সাইকেল ঘুরলাম এতটাই, অনেকটা ঘুরেছি। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, love you all.